আজকে হচ্ছে সানডে। সানডেতে দিদিভাই কি করছে একটু দেখিনি প্রথমে। দিদিভাই কি করছো?
এই তো বাসি রুটিটাকে তেল দিয়ে
ও কালকে রুটিটাকে একটু তেল দিয়ে করে নিচ্ছে, যেটা আমরা ভালোবাসি খেতে। চলো দিদিভাই এটা কাজটা করছে করুক।
চুলাটা
আর এইদিকে আজকে একটু চার পা এনেছি, চার পা এনেছি, চার পা।
শো স্টপার, রবিবারে শো স্টপার।
ছেলে অনেকদিন ধরে বলছিল একটু চার পা খাবে, চার পা খাবে, সঙ্গে দিদিভাই বায়না করলো একটু চার পা। বেশি না, দুশো আছে, দুশো মাংস এনেছি, কেন বুঝতেই পারছো অবস্থা খারাপ। So guys, welcome back to my channel kaushoutuli. কৌশোটালিতে তোমাদের সবাইকে স্বাগত এবং অনেক ভালোবাসা। নতুন সকালের নতুন ব্লগ নিয়ে হাজির। আজকে সানডে, আজকে আর আমি আর বেরোইনি। দিদিভাই বললো না আজকে থাকো, কারণ দেখো একটা জিনিস মাথায় রাখবে, ঘরের বউরা যেটা বলে একটু শুনতে হয়। কারণ আমার যেদিন অ্যাক্সিডেন্ট হয়েছিল দিদিভাই কিন্তু আমাকে বারবার বলছিল যে চলে আসো, এসে খেয়ে দিয়ে তারপর যাও। আমি কিন্তু বায়না ধরলাম না, একবারে করে আসবো, করে আসবো। এই করে আসতে গিয়ে ব্যাস একবারে করেই এসেছি, পুরো এক মাস ঘরে বসেছিলাম। ওই জন্য দিদিভাই যখন মনটা বলছে না আজকে একটু থাকলে ভালো হয়, আমি ঠিক আছে চলো। দুই পয়সা দেখো, পয়সা আজ আছে কাল আছে কাল নেই। আজকে যেটা ইনকাম করতাম সেটা দুদিন পর করব। কিন্তু আমি একটা জিনিস ফিল করলাম যে ঘরের বউদের কথাটা শুনতে হয়। ওই জন্য দিদিভাই বললে আমি থেকে গেলাম। কারণ দেখো বাইরে যাবো, তারপর যদি কিছু হয় বিপত্তি, বলা যায় না তো। সো হ্যাঁ ওই জন্যই।
বিপদ আমাদের মাথার উপর, সারাক্ষণ আমাদের মাথার উপর ঝুলে বিপদ।
সো গাইজ তোমরা স্কিপ না করে দেখো আজকে সানডেতে আমরা কি করছি না করছি, দিদিভাই কি করছে না করছে সবই তোমাদের সাথে শেয়ার করবে। চলো দিদিভাই যখন খাবারটা বানাক,
আর আজকে সানডে মানে আমাদের দুজনের ঝগড়া হবেই হবে।
হুম সেটা তো আছে, হবেই হবে,
সে এক রাত্রিরে ঘুমাতে যাওয়ার আগে হলেও হবে, সারাদিনে একবার হবে না।
আগে হলো হবে। আর সানডে, আর সানডেতে আজকে, আজ সানডেতে আজকে আমরা একটু একটা ওয়েব সিরিজ দেখবো, বুঝলে তো?
এগুলো নিয়ে যাও, পড়ে যাবে। ওইটা তো আমার দেখা হলো না।
কোনটা
আরে কালকে বাঘা যতীনটা দেখছিলাম,
ঠিক আছে, ওটা তো ছেলেও পুরো দেখেনি, ঘুমিয়ে পড়েছিল।
আমিও তো ঘুমিয়ে পড়েছি।
একটা ওয়েব সিরিজ দেখবো যেটা যে চিরঞ্জিতা পাঠিয়েছিল ওয়েব সিরিজটা, ওটা দেখবো, যেটা রাঘব আছে, রাঘব পুলিশ হবে।
ও
তো গাইজ তোমরা স্কিপ না করে দেখো। চলো
এখন ঘড়ির কাঁটায় বাজে দশটা পনেরো। এতক্ষণে আমাদের খাওয়া দাওয়া হয়ে যায়।
দেবো
হ্যাঁ দিয়ে দাও। তা তোমাদের তো দেখালাম, দেখালো দাদাভাই আগেই।
একটা কাজ কর, ল্যাপ কম্পিউটারটা ওখানে রাখ।
তাই পেঁয়াজ একটু কেটে আনলাম, টিফিনটা করে নিচ্ছি আর চা করে নিয়ে এসেছি।
এটা এটা বল কি জানলা রাখবি?
চলো খাওয়া দাওয়া করোই।
আজকে ওয়েদারটা বেশ ভালোই আছে, কখন বৃষ্টি আসবে তার নেই ঠিক। হ্যাঁ, কাল কালকের আমাদের এখানে তো ছিটে ফোটা হলো, আজা হলো দুপুরে নৈহাটিতে ভালো বৃষ্টি হচ্ছে।
বৃষ্টিটা আসলে ভালো হয়, গাড়িটা পরিষ্কার করে
ছেলে এখন গাড়ি ধুচ্ছে আর বাবা এখন পাইপ ধরে রয়েছে।
কাটায় দুটো বাজে, খেতে বসে গেছি। আর তোমাদের তো আগেই দেখেছি দিদিভাই কী করেছে, এদিকে মাংস করেছে, এদিকে হচ্ছে কালকে সেই চিংড়ি মাছের তরকারি, যেটা আমি খাইনি, আমি এখন খাবো। ভাত আছে, এদিকে একটু স্যালাড করেছে। চলো, এই হচ্ছে আজকে আমাদের সিম্পল সানডের খাবার।
দেখতে দেখতে দুটো বেজে গেল।
দুটো বাজে, খেতে বসে গেছি। সো গাইস, তোমরা খাওয়া দাওয়া করো না, বেলা অনেক হয়েছে। আর আজকে তো আর আজকে তো আবার রাত্রির জায়গা আছে শুনলাম, যে দেখা যাক কোথায় কোথায় কি হয়, যদি হোয়াটসঅ্যাপে আসে তো যাওয়া যাবে।
আজকে সানডে তো অনেকেরই লেট হয়।
সো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই। দিদিভাই কিছু বলবে? কালকে দিদিভাই রাগ করেছিল বলে কালকে দিদি কিছু বলেনি, আজকে কিছু বলবে না?
না না,
তা দিদিভাই এখন দিদিভাই এখন খাওয়া দাওয়ায় মন দিয়েছে।
আজকে আমার ফেভারিট জিনিস হয়েছে এখন। হ্যাঁ,
দেখো রে, গল্লা পাকিয়ে দিয়ে মুখে ঢুকিয়ে দিয়েছে। দিদিভাই খাক, আমরাও খাই। চলো আবার দেখা হবে পরে, কি করছি না করছি।
এখন সানডে স্পেশালে কি খাওয়া হচ্ছে? Cold drinks. এই
আরে এখানে রাখো,
দাঁড়াও,
সত্যি দিদিভাইকে যে এখানে খুলতে
না না পুরো গিয়ে ঝাড়কিং মেরেছি না, ব্যাস।
যত জাকির মারো না কেন, প্রথমে খুলে টুলে আগে হাওয়াটা বার করে দিতে।
সাথে আমরা দেখবো কি একটা দাদাভাই একটা চালাবে ওয়েব সিরিজ।
আর এদিকে আমাদের রামু আমার ল্যাপটপটা পরিষ্কার করছে।
ওয়েব সিরিজ দেখবে বলে ল্যাপটপটা পরিষ্কার করছে।
আমাদের ঘরে রামু, রামু এ এক্ষুনি হাসবে, ঠিক দেখো দেখো গোপের তলা দিয়ে হাসবে।
এই এটা খুলো না।
বললাম না আমাদের রামু ভালো ছেলে, রামুর মতন আমাদের ছেলেই হয় না।
আর দাদাভাই খাবে পুটি,
এটা কি হলো?
ওটা আর লাগবে না।
এই দেখো চান্সে ড্যান্স মেরে দিলে। আমিও খাবো এখান থেকে, চাপ নেই। চলো চল চলো ওয়েব সিরিজটা
এখন ছটা পঁয়ত্রিশ, একটা ওয়েব সিরিজ দেখছিলাম, তা সিরিজটা সবে একটা পার্ট শেষ হয়েছে, এখনো কটা পার্ট বাকি আছে?
কন্টিনিউ চলবে পাঁচ ঘন্টা।
পাঁচ ঘন্টা সিরিজ হবে না আজকে শেষ করা। তা সব মার্ডারই, মানে কিভাবে সে সে ইয়ে হচ্ছে। এগারোটা এগারো না গ্যারা গ্যারা ওয়েব সিরিজের নাম, মানে বাংলায় এগারো এগারো।
গ্যারা গ্যারা
এরা চলো,
দাও আমার চা দাও,
এই দাদাভাই এখানেই বসে রয়েছে,
দাও আমার চা দাও।
চা খাও। এই যে বিস্কুট এনেছে সকালবেলা, ওই বিস্কুট দিয়ে খাওয়া হবে। চলো,
মা বাবা কি করে দিচ্ছে।
মুখ ধোয় না, মুখে সাবান দেয় না,
আর আমার মা তো পুরো মনে হচ্ছে বিদেশ থেকে চলে এসেছে।
পাবো ওই জন্য পরিষ্কার করে দিচ্ছি অ্যালোভেরা ক্লিপ দিয়ে।
আর আর এটা হচ্ছে, আর আমার বদরু ঘরে যেই,
এই দেখা বাবাকে দেখ কি নোংরা।
ঠিক আছে, বদরু ঘরে যে কম্পিউটারটা ছিল এইটুকুনি মেশিনের মধ্যে পুরো ফিট করে দিয়েছি আমি, আর সিপিইউটা ওইদিকে রেখেছি। আজ থেকে এই ঘরের মধ্যে সব কম্পিউটার ফম্পিউটার চলবে, আর আমাদের ওয়াইফাই দিয়ে এর লাইন করে দিয়েছি। তুমি এর জন্য কিছু বলতে চাইবে মা?
না।
আমাকে কিছু বলবে না।
এটা দশটা পাঁচ, খেতে বসে গেছি। আজকে নাইটে আছে ফ্রায়েড রাইস আর চিলি চিকেন কিনে আনলো ছেলে এক্ষুনি, সেই ফ্রায়েড রাইস চিলি চিকেন খাচ্ছি। আর সকালে তো খাওয়াই হয়েছে, তোমরা দেখেছো।
আর ওয়েব সিরিজটা আর একটুখানি বাকি আছে, দশ কুড়ি মিনিটের মতো বাকি আছে।
হ্যাঁ, আর একটু বাকি আছে। কী হলো, ওখানে চালাচ্ছি তখন, ওখানে চালাবি,
হ্যাঁ, সারে বাবা, সারে বাবা।
এখানে দেখতে পাবো না, সাড়ে গামা পাটা।
আসছে না ওটা,
তো যাই হোক, ভিডিওটা আর বেশি লেন্থ করছি না, এখানেই শেষ করে দিচ্ছি।
এখানে চালাবি সাড়ে এগারোটা।
ভালো লাগলে প্লিজ একটা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর আমাদের এইভাবে পাশে থেকো, আমাদের সাপোর্ট করো। চলো গুড নাইট বন্ধুরা, টাটা।
টাটা।